তিনি হচ্ছেন আমাদের মায়ার নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মতো কাল বিজয়ী, বিশ্ব বিজয়ী, এই পূর্ণাঙ্গ সর্বগুণের আকার দ্বিতীয় জন এই দুনিয়ার বুকে কখনোই আসবেন না, আসবে না। সুপ্রিয় নবীপ্রেমী ভাই ও বন্ধুগণ, আজ থেকে 1500 বছর পূর্বে যখন পৃথিবীতে সূর্যের আলো ছিল, চাঁদের জ্যোৎস্নাও ছিল, তবু পুরো জাহান ছিল গুমরাহি অন্ধকারে নিমজ্জিত। সত্যি কথা বলতে মানুষ তখন মানুষ ছিল না, দুপায়ের মানুষ ছিল, চার পায়ের পশু কিংবা আরো নিকৃষ্ট ছিল। মুহতারাম হাজিরিন, ঠিক তখনই মহান রব্বুল আলামিনের ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল মক্কার কুরাইশ বংশে মা আমিনার কোলে এই দুনিয়ার বুকে আগমন করেন। জন্মের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবার ছত্রছায়া হারিয়েছেন। জন্মের 6 বছরে তিনি তার মমতায়ী মাকে হারিয়েছেন। বাবা মায়ের ছত্রছায়া হারিয়ে যখন তিনি ধীরে ধীরে বড় হতে লাগলেন এবং সাধারণ মানুষের মাঝে তার এমন উত্তম স্বভাব চরিত্র এবং এমন উত্তম আখলাকের নজির দেখালেন, যার কারণে আরবের সমস্ত কাফের মুশরিকরা পর্যন্ত প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করতে বাধ্য হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 18 বছর, তখন তিনি সমাজ থেকে কুসংস্কার দূর করার জন্য হিলফুল ফুজুল নামক একটি সংগঠন কায়েম করেছিলেন। আমার নবীর বয়স যখন 40-এর কোটায়, তখন তিনি হেরা গুহায় নবুয়ত প্রাপ্ত হন, আধিষ্ঠিত হন তাওহীদের বাণী প্রচারে। কিন্তু স্বল্প কিছু মানুষ নবীর এই আহ্বানে সাড়া দেয়, আর এছাড়া অন্য সকল মানুষ নবীর এই ধর্মের বিরোধিতা করতে থাকে। এমনকি তারা আমার এতিম নবীকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য দৃঢ় চক্রান্ত করে। নবীজি এমন নাজুক অবস্থা বুঝতে পেরে প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে দিতে বাধ্য হন। চোখের পানিতে বুক ভাসিয়ে পবিত্র কাবা শরীফকে বিদায় জানান। সুপ্রিয় উপস্থিতি, এবং তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুদূর ভালোবাসার চাদরে জড়িয়ে নেন প্রিয় মদিনাবাসী। কিন্তু অন্যদিকে কাফেরদের চক্রান্ত, কাফেরদের জুলুম নির্যাতন মুসলমানদের প্রতি অকাতরেই বাড়তে থাকে। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জিহাদি স্পৃহা জাগিয়ে দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে জিহাদি দামামা বাজিয়ে দিলেন এবং সাহাবীদের জিহাদি প্রশিক্ষণ দিয়ে জিহাদের ময়দানে অগ্রসর করতে নির্দেশ দিলেন এবং বড় বড় ঐতিহাসিক যুদ্ধের ময়দানে স্বয়ং উপস্থিত থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে মাটিতে সেজদায় পড়ে, উহুদের যুদ্ধে দন্ত মুবারককে শহীদ করে, খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধে কাফেরদের সাথে যুদ্ধ করেছিলেন। যার ক্রমানুসারে তিনি অষ্টম হিজরিতে ফিরে পেয়েছিলেন পবিত্র মক্কা নগরী।